সুরের অলঙ্কার আজ কমিটির নামে সবার, এমএসে শান্তি সঙ্গে রে উপহার কালাম আমার। সুরের অলঙ্কার আজ কমিটির নামে সবার, সদস্য সবার উপহার কালাম আমার। এমএস শান্তি সঙ্গে উপহার কালাম সুরের অলঙ্কার আজ কমিটির নামে সবার, সদস্য সবার উপহার কালাম। তো আজকের এই এত সুন্দর অনুষ্ঠান কি ক্যাশিয়ার কে সভাপতি কে সেক্রেটারি তাদেরকে উদ্দেশ্য করে মূল্যবান কথাগুলি লিখছেন, শুনুন। আমি বিভিন্ন সুর মিক্স করে পরিবেশন করব, আলাদা আলাদা সুরে একটু মজার কথা হবে, একটু ভালো কথা হবে, বিভিন্ন কথা দিয়ে ইনশাআল্লাহ সাজাবো। যেহেতু নাম ডাইরেক্ট পরিবেশন করবো আর লেখা হয়নি, আমি শুধু নামগুলো ফেলবো আর নিত্য নতুন কথা দিয়ে ইনশাআল্লাহ বলবো। শুনুন। খুশি যে ঘরে ঘরে দিয়েছে ভরে ভরে, সবার মন প্রাণে নূর নুরানি ভরে। তাই পাকনা মেলেছে তাই প্রজাপতি, পাকনা মেলেছে তাই প্রজাপতি, দেখছে বসে নিয়তি। সুন্দর রাজ কমিটি, সুন্দর রাজ কমিটি, I হায় খুশি যে ঘরে ঘরে দিয়েছে ভরে ভরে, সবার মন প্রাণে নূর নুরানি ভরে। পাকনা মেলেছে তাই প্রজাপতি, পাকনা মেলেছে তাই প্রজাপতি, আজ দেখছে বসে নিয়তি। সুন্দর রাজ কমিটি, সুন্দর রাজ কমিটি। সভাপতি যেন প্রভাতী রবি, সভাপতি যেন প্রভাতী রবি, মুমিন ভাই হলো ওই নূরের ছবি। মুমিন ভাই কোথায় গেল? এই তো গায়ে তো গন্ডগোল করলো, স্টেজে থাকবে না, বাইরে থাকলে কি করে হবে? আরে সভাপতি যেন প্রভাতী রবি, মুমিন ভাই হলো ওই নূরের ছবি, মুমিন ভাই হলো মোর নূরের ছবি। সহ সভাপতি, সহ সভাপতি জাহিদুল ভাই, সহ সভাপতি জাহিদুল ভাই নূরের ছবি। আর সহ সভাপতি প্রভাতী রবি, জাহিদুল ভাই জান হয় নূরের ছবি, জাহিদুল ভাই জান হয় নূরের ছবি। আর কি সেক্রেটারি, সেক্রেটারি শাহ আলম ভাই মধুর সুরভি, সেক্রেটারি শাহ আলম ভাই মধুর সুরভি।
আর ক্যাশিয়ার গফুর ভাই বড়ই যে দামে, ক্যাশিয়ার গফুর ভাই বড়ই যে দামে। তাই বলছে তুলে তুলে ভোমরা সুরে সুরে, বলছে তুলে তুলে ফারিস্তা দলে দলে, ভোমরা সুরে সুরে ফুলেতে মধু লোটে। পাকনা মেলেছে তাই প্রজাপতি, পাকনা মেলেছে তাই প্রজাপতি, আজ দেখছে বসে নিয়তি। সুন্দর আজ কমিটি, সুন্দর আজ কমিটি, খুশি যে ঘরে ঘরে দিয়েছে ভরে ভরে, সবার মন প্রাণে নূর নুরানি ভরে। পাকনা মেলেছে তাই প্রজাপতি, পাকনা মেলেছে তাই প্রজাপতি, আজ দেখছে বসে নিয়তি। সুন্দর আজ কমিটি, সুন্দর আজ কমিটি। তারপর অতি মূল্যবান কথা আরো কি লিখছে শুনুন। গোলাপের খুশবু আর আঙুরের ছড়া, গোলাপের খুশবু আর আঙুরের ছড়া, আমিনুর আর মিরাজ ভাই দুজনেরা, আমিনুর আর মিরাজ ভাই দুজনেরা। এত মহা সমস্যায় পড়লাম, স্টেজে কেউ নাই, এই কটা কমিটি কি গাই। এই শুনুন, গোলাপের খুশবু আর আঙুরের ছড়া, গোলাপের খুশবু আর আঙুরের ছড়া, আমিনুর আর মিরাজ ভাই দুজনেরা, আমিনুর আর মিরাজ ভাই দুজনেরা। ইসরাফিল আর লালটু ভাই, ইসরাফিল আর লালটু ভাই আপেলের ডালি, ইসরাফিল আর লালটু ভাই আপেলের ডালি, আর মইদুল আর কচি ভাই বড়ই যে দামে, মইদুল আর কচি ভাই বেদানার কোলে, মইদুল আর কচি ভাই বেদানার কোলে। আহারে কি মজা, আহারে কি মজা, আহারে কি মজা, ছোট ভাই মহারাজা, আহারে কি মজা, ছোট ভাই মহারাজা। পাকনা মিলেছে তাই প্রজাপতি, পাকনা মিলেছে তাই প্রজাপতি, আজ দেখছে বসে নিয়তি। সুন্দর আজ কমিটি, সুন্দর আজ কমিটি, খুশি যে ঘরে ঘরে দিয়েছে ভরে ভরে, সবার মন প্রাণে নূর নুরানি ভরে। পাকনা মিলেছে তাই প্রজাপতি, পাকনা মিলেছে তাই প্রজাপতি, আজ দেখছে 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 বসে নিয়তি। আরে সুন্দর আজ কমিটি, সুন্দর আজ কমিটি।
ইলাহি তোমার দেখছি শুধুই করুণা। কেন এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা। নূরে ভরা নূরে ভরা এই কমিটির হয় না গো তুলনা। ইলাহি তোমার দেখছি শুধুই করুণা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা। প্রথমে একটু ভালো ভালো কথা দিয়ে দিই, শেষে মজার কথা আসবে আমার ইয়ং স্টার ভাইদের নিয়ে। এখন একটু কিছু বিয়েওয়ালা ভাইরা আছে, ওনাদের সুন্দর সুন্দর কথা দিয়ে ফুলের মালা দিয়ে ওনাদেরকে বরণ করছি, শুনুন নাকি? হ্যাঁ, ইলাহি তোমার দেখছি শুধুই করুণা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা। নূরে ভরা এই কমিটির, নূরে ভরা এই কমিটির হয় না গো তুলনা। ইলাহি তোমার দেখছি শুধুই করুণা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা। কলবে ইমানের জ্যোতি, কলবে ইমানের জ্যোতি সাবির ভাইয়ের নিয়তে, কলবে ইমানের জ্যোতি সাবির ভাইয়ের নিয়তে। সাইফুল ভাই চাঁদ যদি সাইফুল দাদা, চাঁদ যদি সাইফুল দাদা, চাঁদ যদি সাইফুল দাদা, আশিক ভাই তাহার জ্যোতি। যদি সাইফুল ভাই চাঁদ হয়, আসমানের চাঁদের জ্যোতি জানেন তো কেমন? হ্যাঁ, আশিক ভাই তাহলে সাইফুল ভাইয়ের জ্যোতি। বলছে দেখুন, চাঁদ যদি সাইফুল দাদা, চাঁদ যদি সাইফুল দাদা, আশিক ভাই তাহার জ্যোতি। প্রিয় ভোলা ভাই দিলাম দিনের দোহাই, সময় হলে নামাজে, সময় হলে নামাজে রাজা ভাই জানকে ডাকা চায়। শ্রদ্ধে হোমর, শ্রদ্ধে হোমর ফিরোজ দাদা, শ্রদ্ধে অমর ফিরোজ দাদা, দোলে নূরের দোলনা। ইলাহি তোমার দেখছি শুধুই করুণা। এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা। নূরে ভরা এই কমিটির, নূরে ভরা এই কমিটির হয় না গো তুলনা। এলাহি তোমার দেখছি শুধুই করুণা। এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা, এই মজমা সেজেছে আজকে খুশির মোহনা। তারপর শুনুন, আজকে তো এত বড় অনুষ্ঠান হচ্ছে, আর আমার মুকসেদুল দাদা বলছে এত বড় অনুষ্ঠান হবে কোনো দোকান থাকবে না। মুকসেদুল দাদা গিয়ে কিসের দোকান দিচ্ছে আজকের অনুষ্ঠানে, আর তার দোকানে কারা কারা যাচ্ছে শুনুন। কি সুন্দর মজমা সাজালো দেখো না, এমএস শান্তি সঙ্গেতে ঝরে নূরের ঝর্ণা। হাই ভেদা ভেদের আজ পর্দা তুলে সবাই মিলে মিশে মিলে গলে গলে। কি সুন্দর মজমা সাজালো দেখো না, নূর সর্দার পাড়াতে ঝরে খুশির ঝর্ণা। হাই ভেদা ভেদের আজ পর্দা তুলে সবাই মিলে মিশে মিলে গলে গলে। কি সুন্দর মজমা সাজালো দেখো না, এমএস শান্তি সঙ্গেতে ঝরে নূরের ঝর্ণা। মুকসেদুল ভাই আছে নাকি ঘুমাচ্ছে? আছে? তাহলে তো ওনার তো হ্যাঁ ফাঁকিবাজ টাইপের না নাকি? আচ্ছা, শাকিল ভাই আছে কি? শাকিল ভাই সব সর্ষের তেল দিন আগে ঘুমাচ্ছে, কি বলি। শাকিল ভাই একটু আগে কিন্তু দোকান দিয়েছিল, তার দোকানে কারা কারা যাচ্ছে শুনুন। আরে শাকিল ভাই রাস্তায় ফুচকার দোকান দিয়েছে, আরে সেই দোকানে সাগিরার সিরাজুল ভাই লাইন দিয়েছে, সেই দোকানে সাগিরার সিরাজুল ভাই লাইন দিয়েছে। তখন শামীম ভাই দেখে শুনে জ্বলে পুড়ে মরে, শামীম ভাই বেশি করে ও তার দোকানে লঙ্কা খেয়ে ফেলেছে। কার দোকানে? ফুচকার দোকানে গিয়ে শামীম ভাই ফুচকা চাইলো, আর শামীম ভাইয়ের ফুচকা দিয়ে লঙ্কা দিয়েছি। আর তখন কি হচ্ছে দেখুন, শামীম ভাই বেশি করে লঙ্কা খেয়ে ফেলেছে, তাই সে শুধু শুধু টক খেয়ে চলেছে। গাল করে জালে সামিম ভাইয়ের পড়ে লালা, গাল করে জ্বালা, সামিম ভাইয়ের পড়ে লালা। সাহিল ভাই বলে আমি ওই ফুচকা খাবো না, আর মেয়ে সাজবো না, আমি খাবো চানা। কি সুন্দর মজমা সাজালো দেখো না, নূর সর্দার পাড়াতে ঝরে নূরের ঝর্ণা। হাই বেদা বেদের আজি পর্দা তুলে সবাই মিলে মিশে মিলে গলে গলে, কি সুন্দর মজমা সাজালো দেখো না, নূর সর্দার পাড়াতে ঝরে খুশির ঝর্ণা। ময়না ভাই আছে কি? ময়না ভাইয়ের দেখাশোনা হওয়ার কথা ছিল, তো তার দেখাশোনায় কি উকিল এসছে? নেই, আর কি বলি, আর কারে বলি, উনি ঘুমাচ্ছেন নাকে তেল দিয়ে। শুনুন, ময়না ভাইয়ের দেখাশোনা আসবে, আর তার দেখাশোনায় কি উকিল, যাকে ঘটক বলা হয়, কি ঘটক সেজেছে শুনুন। ময়না ভাইয়ের দেখাশোনা এসেছে, ময়না ভাইয়ের দেখা শোনা এসেছে, আর কালো ভাই তার বিয়ের উকিল সেজেছে, কালো ভাই তার বিয়ের উকিল সেজেছে। কানে আতর চোখে সুরমা, খুশি নতুন জামা পরে, কানে আতর চোখে সুরমা, নতুন জামা পরে, বিয়ের স্বপ্নেতে সে আছে বিভোরে। আর ময়না ভাই বলছে, বউ যেন হয় তার কাশ্মীরি আপেল, না হয় বেদানা, না হলে সে তো আর বিয়ে করবে না। কি সুন্দর মজমা সাজালো দেখো না, নূর সর্দার পাড়াতে ঝরে খুশির ঝর্ণা। হাই বেদা বেদের আজি পর্দা তুলে সবাই মিলে মিশে মিলে গলে গলে, কি সুন্দর মজমা সাজালো দেখো না, এমএস শান্তি সঙ্গেরি ঝরে নূরের ঝর্ণা। আই বেদা বেদের আজি পর্দা তুলে সবাই মিলে মিশে মিলে গলে গলে, কি সুন্দর মজমা সাজালো দেখো না, নূর সর্দার পাড়াতে ঝরে খুশির ঝর্ণা। আরো কয়েকটি নাম বাকি আছে, তো সেই নাম কটে নিয়ে সুন্দর একটি কথায় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে শুনুন।
সুরের অলঙ্কার আজ কমিটির নামে সবার, সদস্য সবারে উপহার কালাম আমার। এম এস শান্তি সঙ্গেরি উপহার কালাম আমার। সুরের অলঙ্কার আজ কমিটির নামে সবার, সদস্য সবারে উপহার কালাম আমার। জাকির ভাইজান তুমি রাখবে সবার মান, আজ খুশির আসরে মুকসিদুল ভাইয়ের অবদান। জাকির ভাইজান তুমি রাখবে সবার মান, আজ খুশির আসরে মুকসিদুল ভাইয়ের অবদান। চাই না কিছু আর মিষ্টি ব্যবহার, ইয়াকুব ভাইয়ের হলো দিদার। সুরের অলঙ্কার আজ কমিটির নামে সবার, সদস্য সবারে উপহার কালাম আমার। নূর সর্দার পাড়াতে, নূর সর্দার পাড়ারি উপহার কালাম আমার। সুরের অলঙ্কার আজ কমিটির নামে সবার, এম এস সঙ্গে রে উপহার কালাম আমার। সুরের অলঙ্কার কমিটির নামে সবার।